দোয়েল পাখি 10 লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে ভোলা ইলশা পর্যন্ত যাতায়াত করতো। দোয়েল পাখি 10, দোয়েল পাখি গ্রুপের লঞ্চ হচ্ছে সর্বমোট এখন বর্তমান তিনটি, দোয়েল পাখি 1, দোয়েল পাখি 8 এবং দোয়েল পাখি 10। দোয়েল পাখি 8 সার্ভিস দেওয়াতে দোয়েল পাখি 10 এখন ঈদে ভালো সার্ভিস দেওয়ার জন্য রং করার জন্য কেরানীগঞ্জ ডগে উঠানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন দোয়েল পাখির 10 লঞ্চটি কেরানীগঞ্জের বড়ইতলা ডেকে উঠানো হয়েছে এবং দোয়েল পাখির 10 লঞ্চের আপনার পুরোটা রং করা হচ্ছে এবং এসি, তারপর হচ্ছে প্রোপেলার, বিভিন্ন সরঞ্জাম চেঞ্জ করা হচ্ছে। দোয়েল পাখি 10 লঞ্চটি ছাড়বে হচ্ছে 7টা 30 মিনিটে, সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 লঞ্চটি ছাড়বে। আর হচ্ছে দোয়েল পাখি 10 লঞ্চটি হচ্ছে 23 মার্চ তারিখ থেকে চালু হবে, মানে আগামীকালকে থেকে দোয়েল পাখি 10 লঞ্চ আবার সার্ভিসে চালু হবে। এবং ঈদে যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য দোয়েল কোম্পানি, মানে দোয়েলের যতগুলো লঞ্চ আছে, দোয়েল পাখি 1, দোয়েল পাখি 8 এবং দোয়েল পাখি 10 লঞ্চ, তিনোটাই অ্যাট ফার্স্ট মানে প্রথম ট্রিপেই তারা সার্ভিস দিয়ে থাকবে। আর দোয়েল পাখি 10 লঞ্চ হচ্ছে, এটা হচ্ছে দোয়েল পাখি 8 হচ্ছে সবচেয়ে বড়, দোয়েল পাখি 1 হচ্ছে ইলিশা রুটের সবচেয়ে ছোট লঞ্চ, আর দোয়েল পাখি 10 হচ্ছে মানে মিডিয়াম, আর দোয়েল পাখি 8 হচ্ছে যেটা আগে সাবেক ছিল হচ্ছে ক্রিস্টাল ক্রুজ, এখন দোয়েল পাখি 8 হচ্ছে মানে দোয়েল পাখি কোম্পানি আর কি ক্রিস্টাল ক্রুজ থেকে কিনে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন পাখির চোখে দোয়েল পাখি 10 কত সুন্দর লাগছে, পুরোটাই মানে রং করলে আসলে মানে প্রত্যেক জিনিসই মানে সুন্দর লাগে। আর ঈদে ভালো সার্ভিস দেওয়ার জন্য আপনার এই দোয়েল পাখিকে পুনরায় আবার নতুন রূপে ফিরিয়ে আনছে দোয়েল পাখি কোম্পানির মালিকরা, মানে কর্তৃপক্ষরা। আর দেখতে পাচ্ছেন আপনার পুরোটাই এসি যে খুঁটিনাটি প্রবলেম ছিল, এসির কাজ করানো হয়েছে, ইঞ্জিনের কাজ করানো হয়েছে, প্রোপেলারের কাজ করানো হয়েছে, তারপর পুরোটা ছাদে দেখতে পাচ্ছেন রং করা হয়েছে এবং দোয়েল পাখির যে আপনার লোগো রয়েছে পুরোটা আবার পুনরায় করা হয়েছে এবং দোয়েল পাখির যে লেখা রয়েছে সে লেখাটাও পুনরায় করা হয়েছে। তো দোয়েল পাখি কোম্পানি যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য একটি মানে ওই ইয়ে করার জন্যই, মানে এই ভালো সার্ভিস দেওয়ার জন্য, যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য এবং ঈদে জানি স্পেশাল ট্রিপ দিতে পারে সেই লক্ষ্যে দোয়েল পাখি 10, দোয়েল পাখি 8 এবং দোয়েল পাখি 1 আপনার পুনরায় মানে নতুন রূপে ফিরিয়ে এনেছে। আর দোয়েল পাখি 1 হচ্ছে 6টা 35-এ ছাড়বে, আরেকটা হচ্ছে 7:30 ছাড়বে, আরেকটা হচ্ছে আপনার দোয়েল পাখি 8 যেটি সেটি 8টা বাজে ছাড়বে। মানে এক কথা প্রকাশ ইলিশা রুটে, মানে ভোলার ইলিশা রুটে প্রথম সকালে ট্রিপ সদরঘাট থেকে এই দোয়েল পাখি 1, দোয়েল পাখি 8 এবং দোয়েল পাখি 10ই ছাড়বে। এটা হচ্ছে দোয়েল পাখি।